নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সত্যিই এ নতুন বাংলা, অচেনা বাংলা। গিল্ড, যারা বইমেলার আয়োজক, ত্রিদীপ চট্টোপাধ্যায়, সুধাংশু দে, সবাই চেনেন নিশ্চিতভাবে, তারা এবারে নিদান দিয়েছেন যে বিশ্ব হিন্দু পরিষদকে বইমেলায় স্টল দেওয়া যাবে না। কি না তাদের বক্তব্য হচ্ছে, তাদের আইনজীবীদের বক্তব্য হচ্ছে, their reports or books are quite sensitive and controversial. অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদের যেসব বই সেগুলো কোয়াইট সেন্সিটিভ অ্যান্ড কন্ট্রোভার্সিয়াল। কে বলছে? গিল্ড বলছে। কোথায় বলছে? আদালতে বলছে। কখন বলছে? যখন বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে মামলা করা হয়েছে এবং সেই মামলাতে শুনানি হচ্ছে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। আমি সেখান থেকেই তথ্যটা আহরণ করে শেষ পর্যন্ত আপনাদের কাছে আজকে বিশেষ প্রতিবেদন পেশ করছি। তার কারণ কি চলছে রাজত্বটা বলুন তো? 15-16 বছর ধরে গিল্ডের বইমেলায় বিশ্ব হিন্দু পরিষদের স্টল আপনিও দেখেছেন, আমিও দেখেছি, আমরা সবাই দেখেছি। শয়ে শয়ে স্টল, তার মধ্যে বিশ্ব হিন্দু পরিষদের স্টল থাকে, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষজনের তাদের স্টল থাকে। মানুষ যান, কারুর পছন্দ হলে বই কেনেন, কারুর পছন্দ না হলে বই কেনেন না। আচমকা এবারে সিদ্ধান্ত নেওয়া হলো যে বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দেওয়া হবে না। কে করলেন? এই সুধাংশু দে এবং এই ত্রিদীপ চট্টোপাধ্যায় বাহিনী। আমার প্রশ্নটা এখানেই যে আজকের দিনে দাঁড়িয়ে এই সিদ্ধান্তটা সুধাংশু দে কিংবা ত্রিদীপ চ্যাটার্জিরা নিলেন কাকে খুশি করতে? রাজ্যের মুখ্যমন্ত্রীকে খুশি করতে যে বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দেওয়া যাবে না? এবং শেষ পর্যন্ত বিশ্ব হিন্দু পরিষদকে আদালতে যেতে হলো এবং সেখানে আদালতে গিয়ে এমন সব মন্তব্য করতে লাগলেন যেটা মাননীয় মহামান্য বিচারপতিরও নজরে এসেছে। মহামান্য বিচারপতি তার জন্য একদম ঠিক প্রশ্ন করেছেন যে পরিষ্কারভাবে বলেছেন যে এটা কি আপনাদের সমস্যা হচ্ছে, স্কোয়ার ফুট নিয়ে সমস্যা হচ্ছে যে এত স্কোয়ার ফুট নিয়ে এতটা স্কোয়ার ফুট দেওয়া যাবে না, নাকি স্টলটা দেবো না বলে? তাহলে এত বছর ধরে দিয়েছিলেন কেন? যদি তাদের বই এবং তাদের রিপোর্ট সমস্ত সেন্সিটিভ এবং কন্ট্রোভার্সিয়াল হয়, তাহলে এত বছর ধরে দিয়েছেন কেন? হঠাৎ পলিসি চেঞ্জ করেছেন বলে দিয়েছেন বলে শেষ পর্যন্ত মহামান্য বিচারপতি তিনি একটা পরিষ্কার অবজারভেশন দিয়েছেন, fix the location of the Vishwa Hindu Parishad stall and inform the court the next day. অর্থাৎ সোমবার দিন শুনানি, সেই সোমবার দিন কোর্টে এসে জানান স্পট কোথায় সিলেক্ট করলেন, কোথায় কি দিলেন, সমস্ত এসে আদালতে জানান। আচ্ছা, এটা কিসের জন্য, কি দরকার ছিল বলুন তো? আমি বলছি মানে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কি চাইছেন আলটিমেটলি? এতদিন ধরে বিশ্ব হিন্দু পরিষদের স্টল হয়েছে, এবছর থেকে বিশ্ব হিন্দু পরিষদকে স্টলটা দেওয়া যাবে না। এপিডিআর এর সঙ্গে এই এক কীর্তি করেছেন।
গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি নমিতি, তাকে স্টল দেওয়া যাবে না। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলা কোনো প্রতিষ্ঠান ওখানে জায়গা পাবে না। এটা কি কোনো একটা পার্টির নিজস্ব ইনস্টিটিউশনে পরিণত হয়েছে গিল্ড? আমি আজকে এই প্রশ্নটা রাখছি। শেষ পর্যন্ত এপিডিআর এর ব্যাপারটাকে রিজেক্ট করেছেন, কেন সেই সংস্থা রেজিস্টার্ড নয় এবং তাতে কোনো মানে সেভাবে পাবলিকেশন বলে নেই। কিন্তু বিশ্ব হিন্দু পরিষদের একটা নিজস্ব মুখপত্র আছে, বিশ্ব হিন্দু বার্তা সম্ভবত আছে, সেটাকেও একটা যুক্তি হিসেবে খাড়া করার চেষ্টা হয়েছে যে ওরা তো ওই পত্রিকার নামে করেনি, বিশ্ব হিন্দু পরিষদের নামে করেছেন, সেই জন্য আমরা বাতিল করেছি। কোনো কথা শোনেননি মহামান্য বিচারপতি এবং শেষ পর্যন্ত তাদের স্টলের স্পট ফিক্স করে সোমবার দিন এসে কোর্টে রিপোর্ট করতে বলেছে। আমার নিশ্চিত বিশ্বাস গিল্ডকে এবার মুখ্যমন্ত্রী পরামর্শ দেবেন হয়তো যে যান আপনারা ডিভিশন বেঞ্চে যান, গিয়ে যদি একটু আটকানোর চেষ্টা করতে পারেন। কি পেলেন? আমি বলছি এই ত্রিদীপ চট্টোপাধ্যায়, সুধাংশুদেরা মুখ্যমন্ত্রী ইশারায় আলটিমেটলি কী পেলেন? বিশ্ব হিন্দু পরিষদ মাইলেজ পেল, পাওয়াটাই স্বাভাবিক। এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বইমেলায় পাওয়া যায়, এটা আমরা বছরের পর বছর দেখেছি। আজকে কি এমন প্রয়োজন হলো যে কাউকে খুশি করার জন্য একটা স্বশাসিত প্রতিষ্ঠান, যদিও স্বশাসিত নামে কিন্তু আদতে চালান পশ্চিমবঙ্গ সরকার, কেন গত কয়েক বছর ধরে, মানে আমি বলছি যে বহু বছর ধরে এই বইমেলা চলে, সেই বইমেলা উদ্বোধন করতে আসেন বিশিষ্ট বরেণ্য ব্যক্তিরা, দেশের বিদেশের, এই পশ্চিমবঙ্গের সাহিত্যিকরা, তারা উদ্বোধন করেন। গত 10-12 বছরের ট্র্যাক রেকর্ড আমি হিসেব করে দেখছিলাম, সমস্ত বইমেলা উদ্বোধন করবেন একজন মানুষ, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, সেটাও করুন, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু বিশ্ব হিন্দু পরিষদ নাম আছে বলে সেই তার স্টল বাতিল করবেন এবং তারপর আদালতে গোত্তা খেয়ে তাদের স্টলটা দিতে হবে, কতটা লজ্জার ভাবলেন না ত্রিদীপ চট্টোপাধ্যায়রা, সুধাংশুদের। আসলে ওই পেছনে সবই অনুপ্রেরণা, অনুপ্রাণিত একজন ভদ্রমহিলা তাদের ঠেলা মারছেন না, তারা এই কাজ কারবারটা করছেন। আমি বলছি বাংলার মানুষ ভাবুন যে কোন রাজত্ব বাংলায় চলছে, যেখানে দাঁড়িয়ে বিশ্ব হিন্দু পরিষদের মতো সুপ্রাচীন প্রতিষ্ঠান, এত বছরের প্রতিষ্ঠান, ভারত বিখ্যাত প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে আমি জায়গা দেব না স্টলের, মানে গিল্ডকে দিয়ে এই কাজটি করাচ্ছেন ওই ভদ্রমহিলা নবান্নে যিনি বসে আছেন, পরিষ্কার বলছে। এবং শেষ পর্যন্ত আদালতে কীভাবে গোত্তা খেলেন, আজকে এই প্রতিবেদন শেষ করবো, সেই দৃশ্যটা দেখি। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বা যখন এই আদালতে মামলাটা করা হয়েছিল, ঠিক তারপরে তার প্রেক্ষিতে দাঁড়িয়ে গিল্ডের লয়ার কোর্টে দাঁড়িয়ে কি বলেছিলেন একটু মন্তব্যটা শুনুন, যে Vishwa Hindu Parishad is not a publisher, it is not a book seller. The name of the Vishwa Hindu Parishad newspaper is Vishwa Hindu Barta, but the application has been made in the name of the Vishwa Hindu Parishad. অর্থাৎ বিশ্ব হিন্দু বার্তাতে অ্যাপ্লিকেশন হয়নি, বিশ্ব হিন্দু পরিষদে অ্যাপ্লিকেশন হয়েছিল, সেই জন্য তার বাতিল করা হয়েছে তাকে।
সেখানে দাঁড়িয়ে মহামান্য বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা বলেন, is your problem with the square foot or with a providing a stall? মহামান্য বিচারপতিও ব্যাপারটা বুঝতে পারেন এবং শেষ পর্যন্ত যে সিদ্ধান্তটা জানান সেটা হচ্ছে fix the location of the Vishwa Hindu Parishad stall and inform the court on the next day. একদম সপাটে জবাব আদালত থেকে গিল্ডকে। গিল্ড খুশি করতে গিয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবং শেষ পর্যন্ত গিয়ে নিজেরা গোত্তা খেলেন। আমি কোর্টরুমের সেই কাহিনীটা, ঘটনাটা সরাসরি লাইভ স্ট্রিমিংটা দেখছিলাম, একটু আপনাদের দেখা।
This is more so the reason you should have intimated them, because they say they were participants for the last several years.
No, election was intimated here in 2011.
My lord, they met the criteria, my lord, that is the reason why they have not permitted.
Then you have the catalog of mine.
My lord,
Till last year you permitted them to,
yes. Yes, my lord.
they were there. You must be having all documents of these authorities.
My lord, the rules have changed, my lord, this year. My lord, kindly have a look at rule number 20.
These rules are not statutory rules. Don't show statute.
No, my lord, but
Right? These are your own rules.
this is a part of the form itself.
These are all made on your own.
My lord, yes.
No statutory effect at all.
No.
Right? You have permitted these people to be there for last so many years. All on a sudden, you just wake up and say that no, you don't have a catalog. What were they doing for the last so many years in the book fair? Why did you permit them?
My lord, this year, my lord.
Why did you permit them for the last year? They were sensitive, insensitive, and suddenly the sensitivity arose, increased.
No, my lord, this time there has been change of the policy, my lord.
No, policy is not published.
And that aware. They were aware, my lord. These rules were part of the form itself.
Published no. Which form? Which form? Kindly don't say that.
Listen, you are not a statutory authority.
No.
There must be a limit, and there must be at least some manner of decency in which you will function. If you function in such a manner that everything becomes so very naked, then it becomes difficult to accept it, right?
My lord, this year, my lord,
You permitted these people to stay over there for last so many years. All on a sudden, there is a change of policy, there is change of this new forum. What is this?
were aware of the rules of the
Why did you not intimate them?
How do you make us our?
This was their part of the application form, my lord. This
Application form is given after the money is deposited. Sorry.
is part of the rules, my lord.
Rule?
Which rules?
My lord, they had the application form, my lord.
Which rule?
In the application form, this was specified.
Where is the application form?
My lord,
টাকা জমা দেওয়ার পর দেন।
Where is the application form?
my lord,
Is this form available to everybody?
my lord, time grants me away,
Well, I have given previous year documents also, one after another.
Well, kindly have a look at page 50 and 51, previous year. First I deposited the sum, then they give me the document. Then they give me the document. First deposited the sum, 21,000.
My lord, it's a part of page 44, my lord. Kindly have a look at page 44. My lord, only the front portion of the form has been annexed. My lord, at the back side of the form, my lord, rules are specified.
This is previous year.
44.
This is given your lordship after the money is deposited.
Page 44, my lord.
Which year?
My lord, this is the form, my lord.
Which year?
This is the.
This is not given to us.
Where? 1 minute. Where is the... You have a form on your own. You keep it inside your pocket.
My lord, they,
Did you give this to the petitioner or anybody who applies? You do not. When is this form handed over?
Very incomplete application.
my lord,
কিচ্ছু করতে হবে না, my lord. Advertisement only apply with these documents. Without any format, without any prescribed form.
See page 52, the advertisement which is shown, it mentions interested participants may apply in their letterhead.
Correct.
You don't say that there is an application form. It's only in the letterhead that one has to apply and which the application was made.
I do it like previous years.
My lord, kindly have a look, my lord. They have to obey all the rules and regulations of the fair, my lord.
That I have given undertaking. That I have given undertaking.
On record has gone on seeking the instructions, my lord, as to whether this was handed over to you.
Have you finalized the stalls?
Yes, my lord, it has been finalized.
So make place for them also, because they are there for so many years.
At this matter of tomorrow, my lord, we shall come, Monday, my lord, we shall come back with all the instructions.
Come back with the place where they will be allotted.